আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকের ক্লাসে থাকছে প্রতিদান কবিতা থেকে গুরুত্বপূর্ণ চুয়াল্লিশটি mcq। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। উদ্দীপকের ভাব প্রতিদান কবিতার কোন ভাবটিকে ধারণ করে? জাগ্রত চিন্তা। উদ্দীপক ও আলোচ্য কবিতায় প্রকাশ পেয়েছে মানুষের প্রতি ভালোবাসা এবং মানুষের শ্রেষ্ঠত্ব। প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? বালুচর। প্রতিদান কবিতায় বুক ভরা গান বলতে কি বোঝানো হয়েছে? ভালোবাসা বোঝানো হয়েছে। যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি, এ পংক্তিটি দ্বারা বোঝানো হয়েছে সর্বংসহা মনোভাব। গরিবের মেয়ে পিয়ারি একদিন আশ্রয় খুঁজেছিলেন ধনীর দুলাল অজেনের মধ্যে। অজেন তার মূল্য দেয়নি। হারিয়ে যাওয়া পিয়ারি একদিন দেখতে পায় করোনায় আক্রান্ত অজেন একাকী পড়ে আছে হাসপাতালের বিছানায়। সুখের দিনে চারপাশে ঘিরে থাকতো যারা, তারা আর কেউ কাছে নেই। দিনরাত সেবা দিয়ে পিয়ারি অজেনের সুস্থ করে তোলে। অতীতের অবজ্ঞা ও অবহেলার কথা তার একবারও মনে পড়েনি। উদ্দীপকের বিষয়টি তোমাদের পঠিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? প্রতিদান। উক্ত সাদৃশ্যের কারণ সমৃদ্ধ হৃদয়বৃত্তি, নির্মোহ ঔদার্য। খরস্রোতা নদীতে পড়ে ডুবে যাচ্ছিল এক কিশোর। তাকে বাঁচাতে মধ্যবয়স্ক এক লোক নদীতে ঝাঁপিয়ে পড়লেন। লোকটা নিজের জীবন বিপন্ন করে সেই কিশোরকে তুলে আনলেন নদী থেকে। ছেলেটা কোনো কথা না বলে চলে গেল। উদ্দীপকের মধ্যবয়স্ক লোকটির আচরণ প্রতিদান কবিতার সঙ্গে কিভাবে প্রাসঙ্গিক? পরোপকারের। উদ্দীপক ও প্রতিদান কবিতার মিল কোন বিবেচনায় যথার্থ? মূল ভাব। প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বানের পরিবর্তে কি দেন? বুক ভরা গান দেন। করোনা মহামারীর সময় করোনাক্রান্ত বৃদ্ধ মা বাবাকে ছেড়ে রবিন তার স্ত্রী সন্তানকে নিয়ে অন্যত্র চলে যান। প্রতিবেশীদের সহযোগিতায় তার বৃদ্ধ মা বাবা সুস্থ হন। করোনা শেষে রবিন কাছে এলে তারা রবিনকে বুকে জড়িয়ে কেঁদে ফেলেন। উদ্দীপকের বৃদ্ধ মা বাবার ক্ষমাশীলতার সঙ্গে প্রতিদান কবিতায় কোন পংক্তিটির মিল রয়েছে?
যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। উপযুক্ত মিলের কারণ ক্ষমাশীলতা এবং ভালোবাসা। প্রতিদান কবিতায় কেমন রজনী জাগার কথা বলা হয়েছে? দীঘল রজনী। প্রতিদান কবিতার মূল উপজীব্য হল ক্ষমাশীলতা, পরার্থপরতা, উদারতা।
তারি মঙ্গলের তরে জীবন দেব অকাতরে, সে আমারে বধিবারে চায়, বিনিময় তবু চাই না কভু, যতই আসুক সংকট সংশয়। উদ্দীপকের ভাবার্থের সাথে সাদৃশ্যপূর্ণ পংক্তি কোনটি? দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর। যেদিক থেকে উক্ত সাদৃশ্য তা হল পরোপকার এবং আত্ম অহংকার। কিসের মধ্যে ব্যক্তির প্রকৃত সুখ নিহিত? পরার্থপরতা। জসীমউদ্দীনকে কোন বিশ্ববিদ্যালয় ডিলিট ডিগ্রি প্রদান করেন? রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। প্রতিদান কবিতায় কবি কার জন্য দীঘল রজনী জেগে থাকেন? কবির ঘুম হরণ করেছে যে। পরার্থের আপন সুখ দিয়া বিসর্জন, তুমিও হও গো ধন্য তরুর মতো। উদ্দীপকের সাথে প্রতিদান কবিতার কোন দিকটি সামঞ্জস্য? পরার্থপরতা। উদ্দীপক ও প্রতিদান কবিতা অনুসারে মানব জীবন কখন সার্থক হবে? আত্মত্যাগ ও পরোপকার করলে। মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম হবে না? উদ্দীপকের ভাব প্রতিদান কবিতার কোন চরণের অনুপস্থিত? রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। উদ্দীপকে প্রতিদান কবিতার যে বিষয়টি ফুটে উঠেছে মহানুভবতা। কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো তিন খ্রিস্টাব্দে। প্রতিদান কবিতায় কবির কোন চেতনা প্রকাশ পেয়েছে? উদারতা। কাঁটা পেয়ে তারে ফুল করি দান চরণটিতে কবি কি বুঝিয়েছেন? পরার্থপরতা। প্রতিদান কবিতায় কবি কার ঘর বাঁধেন? যে কবির ঘর ভেঙেছে। প্রতিদান কবিতায় উল্লেখিত রজনী কেমন ছিল? দীঘল রজনী। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। এখানে বিষে ভরা বান কি অর্থ জ্ঞাপন করেছে? কটু কথা।
প্রতিদান কবিতায় প্রতিদান শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপকারীর উপকার। প্রতিদান কবিতায় কে পথের বিরাগী হয়েছেন? কবি স্বয়ং। ইব্রাহিম ঘর পুড়িয়ে দেয় অজয়। ইব্রাহিমও তার প্রতিশোধ নেওয়ার জন্য তৎপর হয়ে ওঠে। একদিন সুযোগ বুঝে সে অজয়ের ঘরে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। উদ্দীপকের সঙ্গে প্রতিদান কবিতার কার বৈসাদৃশ্য রয়েছে? কবির। প্রতিদান কবিতার প্রেক্ষাপট বিবেচনায় উদ্দীপকের ইব্রাহিম একজন অমানবিক মানুষ, অসহিষ্ণু মানুষ। মা মরা মেয়ে রহিমাকে সৎ মা অনেক অত্যাচার করে, সারাদিন খাটিয়ে সমস্ত কাজ করিয়ে নেয়। সামান্য ভুল করলেই সে রহিমাকে নির্যাতন করে। রহিমা তবুও সৎ মাকে নিজের মায়ের মতোই ভালোবাসে। উদ্দীপকের সৎ মায়ের সাথে প্রতিদান কবিতার সাদৃশ্য কোথায়? প্রতিহিংসায়। রহিমার মধ্যে কবি চেতনার প্রতিফলিত দিকটি হল উদারতা, ক্ষমাশীলতা। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, পংক্তিটিতে কি বোঝানো হয়েছে? মানব প্রীতি। সুন্দর ও নিরাপদ পৃথিবীর জন্য কেমন মানুষ দরকার? ভালোবাসাপূর্ণ। প্রতিদান কবিতায় কবি কাঁটা পেয়ে কি দান করেছেন? ফুল দান করেছেন। আমারে ঘর ভাঙ্গিয়াছে যেবা আমি বাঁধি তার ঘর, এ পংক্তিটিতে কি বোঝানো হয়েছে? সর্বংসহা মনোভাব। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তাকে বিষ প্রয়োগকারী হত্যাকারী জায়েদাকে ক্ষমা করে দিলেন এবং বললেন পরকালে তাকে বেহেশত প্রদানের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। উদ্দীপকে হাসান রাদিয়াল্লাহু আনহু এর সাথে প্রতিদান কবিতার কোন পংক্তিটির মিল রয়েছে? জেগেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি। উপযুক্ত মিলের কারণ ক্ষমাশীলতা, পারস্পরিক সৌহার্দ্য। কবি জসীমউদ্দীনের জন্মগ্রহণের সাথে সম্পর্ক রয়েছে ফরিদপুর জেলা, উনিশশো তিন সাল জানুয়ারি মাস। প্রতিদান কবিতায় সমাজকে কি দ্বারা আক্রান্ত বলা হয়েছে? বিভেদ, হিংসা, হানাহানি। প্রতিদান কবিতায় অনিষ্টকারীদের প্রতি কবির মনোভাব কি? ক্ষমা।